যারা, সবচেয়ে বড় ক্ষতি করেছেন যারা, তাদের কাছ থেকে ওই কদর্য অভিযোগটি বারবার করে উঠে আসছে।
এরপর আমাদের নাটকটা পরে আমাদের নাটকটা দিয়ে আরে আমাদের একদিন চলে যাবে,
আগমন যথাযথভাবে হওয়ার আগেই
বাড়িতে দরকার
যাদের উদ্যোগে, আয়োজনে, প্রত্যক্ষ অংশগ্রহণে, মদতে, পরিকল্পনায়, ষড়যন্ত্রে একটা বিসর্জন ঘটে গেছে।
একটা নাটক হোক, তারপরে আবার গান হোক।
সেই বিসর্জন ঘটে যাওয়াটি অকাল এবং তার সঙ্গে জড়িত আছে আমাদের সকলের অধিকাংশের আত্মীয় বিয়োগের যন্ত্রণা। সেই যন্ত্রণাটির কথা যদি আমি স্মরণ করি, তাতে যদি আমার উৎসবের আলো আমার কাছে ঈষৎ নিষ্প্রভ ঠেকে, অন্য কারোর উৎসবের অংশগ্রহণে কোন রকম বাধা সৃষ্টি না করে আমি আমার উৎসব, আমি আমার বাড়ির আলো, আমি আমার বাড়ির প্রদীপ যদি লক্ষ্য করি, তাতে ঈষৎ অন্ধকার ঘনিয়ে এসেছে, সব আলো তাতে দূর হচ্ছে না। আমার কন্যা, আমার মা, আমার আত্মীয়, আমার আপনজন, আমার এই নগরের অধিবাসী, আমারই চোখের সামনে, আমারই স্তব্ধতার সুযোগে তাকে খুন করে গেছে একদল ঘাতক, যারা জন্তুরও অধম। সেই কথা চোখের সামনে দেখে ভুলতে না পেরে আমার প্রদীপের আলো আমার কাছে নিষ্প্রভ ঠেকছে। এইটুকু, অন্য কারোর উৎসবের আলো কাটতে যায়নি, শুধু আমার উৎসবের আলো আমার যথেষ্ট মনে হচ্ছে না। এই কথাটি কেবল জানাচ্ছি। এইটুকুই আমাদের জবাব হতে পারে যারা উৎসব নিয়ে এত কথা বলছেন। আমার দু নম্বর এবং শেষ কথা, সব পারফরমেন্সে, সব নাটকেই প্রায় ঘুরে ফিরে গানে, কথায়, স্লোগানে, মিছিলে আমরা বারবার চিৎকার করে বলছি আমরা জাস্টিস চাই। আবারও ব্যঙ্গ উড়ে আসছে অন্য প্রান্ত থেকে, আবারও বিদ্রুপ কটূক্তি উঠে আসছে, বলছেন, বলা হচ্ছে কার কাছে জাস্টিস চাইছো? সিবিআই এর কাছে, কোর্টের কাছে, নাকি মুখ্যমন্ত্রীর কাছে? কার কাছে জাস্টিস চাইছো? সাধারণভাবে জাস্টিস চাওয়ার একটা প্রধান উদ্দেশ্য হচ্ছে এই, বাইরের উদ্দেশ্য, সামনের উদ্দেশ্য, মুখের উদ্দেশ্য এই যে এই নারকীয় ঘটনার উপযুক্ত শাস্তি হোক, যারা দোষী অপরাধী তারা সর্বোচ্চ সাজা পাক, ওটা ফাঁসি সাঁসি ফাঁসি হোক, এরকম গালগল্পের কথা হচ্ছে না। পদ্ধতি মেনে উদ্দেশ্য চিহ্নিত করে কোন অপরাধকে ঢাকবার জন্য কোন অপরাধ এখানে নতুন করে সংগঠিত করা হলো, গোটা দেশের মানুষের কাছে তা খোলসা হোক এবং অপরাধী শাস্তি হোক, এই জাস্টিস। কিন্তু শুধু এই জাস্টিসই নয়, যতবার আমি বলছি চিৎকার করে আমি জাস্টিস চাই, ততবারই আমার সামনে জাস্টিস দেওয়ার জন্য কোনো এক কর্তৃপক্ষ অপেক্ষা করে বসে আছেন তা নয়। জাস্টিস চাই আমি বলছি আমাকেও, আমাদের সবাইকে, যারা বছরের পর বছর নীরবতা পালন করে এসেছি বলে আমাদের চোখের সামনে আত্মীয় বয়োগের ঘটনা বারবার ঘটে যাচ্ছে। এই মানুষের কাছে আমি জাস্টিস চাইছি। আপনি দায়ী, আমি দায়ী। আমাদের সম্মিলিত যৌথ নীরবতা দিনের পর দিন একটার পর একটা প্রাণ কাড়ছে। কেন তুমি ঘুমোচ্ছিলে? কেন তুমি চুপ করেছিলে? ধূপগুড়িতে, দক্ষিণ চব্বিশ পরগনায়, মধ্যমগ্রামে, বিষ্ণুপুরে, পশ্চিমবঙ্গের প্রান্তে প্রান্তে দিনের পর দিন আমি তোমার নীরবতারও জবাব চাইছি। তোমারও শাস্তি হওয়া চাই, আমার শাস্তি হওয়া চাই। আমার নিজেকে এটা বোঝানো চাই, জানানো চাই, এই ভয়ঙ্কর হত্যাকাণ্ডের পেছনে অনেক দূর থেকে হলে আমারও খানিক দায় আছে। চোখের সামনে দিনের পর দিন, এটা একদিনের ঘটনা নয়, একটা মৃত্যুর ঘটনা নয়, ভয়ঙ্কর অপরাধ চক্র চলেছে রাজ্যের প্রান্তে প্রান্তে। শুধু মেডিকেল শিক্ষা কেন্দ্রে, অন্যান্য শিক্ষাক্ষেত্রে নেই, রাস্তায় নেই, ঘাটে নেই, অফিসে নেই, আদালতে নেই, পাড়ায় নেই। নীরবতা পারফর্ম করেছি আমরা। কথা বলবার সময় বারবার মনে করেছি রাজনীতি হয়ে যাচ্ছে না তো, একটু রাজনীতি করে দিচ্ছে না তো। বারবার মেপেছি কথা, তার দাম দিচ্ছি এখন। আমি আমাকেও অ্যাকিউজ করছি, আমি আমাদের সবাইকে অ্যাকিউজ করছি এবং বলছি সত্যি জাস্টিস হতে পারে তখনই এই হত্যাকাণ্ডের, যদি আমরা এইটা শপথ করতে পারি, কিছুতেই ভুলবো না। কখনো কখনো ইতিহাসে মনে রাখাটা একটা রাজনৈতিক কাজ, মনে রাখাটা একটা বৈপ্লবিক কাজ। আমরা মনে রাখব। শাসক রাষ্ট্র নানাবিধ পরিকল্পনা করে কোটি কোটি টাকার অ্যাডভোকেট উকিল ভাড়া করে নিয়ে এসে একেবারে চোখের সামনে ঘটা অপরাধকেও ঢাকা চাপা দিয়ে দিতে পারে, অতীতে দিয়েছে, ভবিষ্যতেও দেবে। জানি, প্রমাণ হোক বা না হোক, আদত অপরাধী ধরা পড়ুক বা না পড়ুক, পথ চলতি কোনো মানুষকে তুলে নিয়ে এসে তাকে ফাঁসি দেওয়ার নাটক করে কেবলমাত্র আমাদের এই গোটা যে প্রকল্প চলছিল তাকে ঢাকা দেওয়া যাবে না। যাবে না এই কারণে যে আমি ভুলতে রিফিউজ করছি।
আমি শপথ করছি, ঘোষণা করছি, এইটা মনে রাখবো এবং এই মনে রাখার মধ্যে দিয়ে আমার প্রতিবাদ আমি জারি রাখবো। এই যে কাজ আপনারা করছেন, ছোট ছোট নাটকের দল, বাচ্চা বাচ্চা ছেলে মেয়েরা এসে জীবনে প্রথমবার হয়তো কেউ নাটক করছে, গান গাইছে, কবিতা বলছে, চিৎকার করে উঠছে।